প্রিয় গাছ কি বললেন না?
না, আমি তো জানি না মিস এটা।
ও রঙ্গন।
রঙ।
গাছ আমাদের সবথেকে উপকারী বন্ধু। গাছ আমাদের অক্সিজেন দেয়, ফুল দেয়, ফল দেয়, ছায়া দেয়, বাতাস দেয়। আমাদের এই জ্ঞানগুলো শুধু বইয়ের পাতাতেই সীমাবদ্ধ, বাচ্চারাও বই থেকে এসবই পড়ে। কিন্তু আমরা যদি চাই তাহলেই কিন্তু পারি একটু ভিন্ন রকম উদ্যোগে বাচ্চাদেরকে গাছের আরও কাছাকাছি নিয়ে আসতে, গাছকে ভালোবাসতে শেখাতে। তেমনই একটা উদ্যোগ নেওয়া হয় আমাদের স্কুলে প্রতি বছর বাচ্চাদের জন্য বৃক্ষমেলার আয়োজন করা হয়। এখানে বাচ্চারা খুব কাছ থেকে গাছ চিনতে পারে, গাছের গুরুত্ব বুঝতে পারে এবং গাছ রোপণে যে একটা অন্যরকম আনন্দ সেটাও অনুভব করতে পারে। বরাবরের মতো এবছর একত্রিশে জুলাই আমাদের স্কুল প্রাঙ্গণে আয়োজন করা হয়েছিল বৃক্ষ মেলার। আপনারা ভিডিওটা পুরোটা দেখতেই বুঝতে পারবেন যে বাচ্চারা এবং অভিভাবকরা কত পরিমাণ প্রাণবন্তভাবে মেলায় অংশগ্রহণ করেছে এবং মেলায় খুব ভালো সেল হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা মানব বৃক্ষ, তার গায়ে বকুল নামে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে।
অলির কথা শুনে বকুল হাসে। কি
আমার প্রিয় গাছ ম্যাঙ্গো।
আপনার? আমার আমার আপাতত ফুল গাছের মধ্যে কাঠগোলাপ, কাঠগোলাপ। কারণ কাঠগোলাপ আমার ভালোবাসার মানুষ আমাকে প্রথম দিয়েছিল।
মনিকা ম্যাডাম এখানে তার সুন্দর হাতের লেখা দিয়ে গাছগুলোর নাম লিখে দিচ্ছিল, আর ভলেন্টিয়াররা আমাদের সহযোগিতায় গাছগুলোতে নাম লাগাচ্ছিল।
বাগান। এই যে লিচু।
গাছগুলো পর্যায়ক্রমে সাজানো শেষ। এবারের বৃক্ষমেলায় বাহারি ফুলের পাশাপাশি ছিল মৌসুমি ফলেরও সমাহার। আর গাছগুলোতে ফলগুলো ঝুলে থাকতে দেখে আমাদের ছোট ছোট শিক্ষার্থীরা কিন্তু ভালোই অবাক হয়েছে। আমার কাছে এই চেরি ফুল গাছটা খুব ভালো লেগেছে, যেটা স্কুলের জন্য পরে কিনে রাখা। এবার শুরু হয়ে গেল ক্লাস ওয়াইজ বাচ্চাদেরকে গাছের সাথে পরিচিতি পর্ব। এখানে আমরা যারা শিক্ষক ছিলাম ওদেরকে হেল্প করতেছিলাম, গাছের পরিচিতি তুলে ধরছিলাম। ছোট ছোট বাচ্চারা দেখুন কি অবাক হয়ে গাছগুলো দেখছিল। আর এই তো হচ্ছে নার্সারির একটা মিষ্টি স্টুডেন্ট, সে নিজেই একটা গাছ সেজে চলে আসছে। খুব ভালো লাগতেছিল। ওর কিন্তু আলাদা একটা স্টাইল আছে, ও সবসময় সানগ্লাস পরে থাকে।
এরপর একটা ছবি নিও।
ইট পাথরের শহরে জীবনে বাচ্চাদের জীবন যেখানে মোবাইল গেমস আর টিভি কার্টুনে সীমাবদ্ধ, সেখানে বাচ্চাদেরকে প্রকৃতির কাছাকাছি আনার জন্য এমন একটা বৃক্ষমেলার কিন্তু জুড়ি নেই। প্রতিটি স্কুল প্রাঙ্গণে যদি বছরে একটা দিনের জন্য বৃক্ষমেলার আয়োজন করা হয়, বাচ্চারা কিন্তু আনন্দের সাথে খুব এনজয় করবে।
আমাদের প্রধান শিক্ষক স্যারকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা মেলার আয়োজন করার জন্য। প্রতি বছর বাচ্চারা কিন্তু প্রচুর গাছ কিনে, যাদের বাড়ি আছে বাড়িতে লাগায় অথবা ব্যালকনি ছাদে, ওরা গাছকে খুব ভালোবাসে। একটু পরে দেখতে পারবেন। আমাদের এই মেলা কিন্তু উদ্যোগী হতেও শেখায়। দেখুন আমাদের ছোট ছোট বাচ্চারা, ওরাও কিন্তু এখানে গাছের দোকান দিয়েছিল, পুত্তলিকা, নয়নতারা।
আপনি মাখায় বিক্রি করলে চলতো। দেখি দেখি এদিকে কি বিক্রি করতেছো তোমরা?
আমরা আম সপ্তাহ
আম সপ্তাহ আর ওই বিস্কুট বিক্রি।
আর
কি বানাচ্ছ? পেয়ারা, পেয়ারা মাখা। আমি মাছি বসতেছি কিন্তু। কিনলো তিনটে গাছ। ওই যে ওগুলো আপনি নিছেন, মাধবীলতা, আম। তোমার কোন ক্লাসে পড়ো? কি গাছ কিনলা? মাধবীলতা। তারা একটা ছবি স্টল দিছে, আর হচ্ছে বকুল স্যার সেখান থেকে কিনবে, ক্লাস টিচার কিনবে।
বকুল স্যারের ক্লাস এইটের বাচ্চারা এখানে হচ্ছে বিভিন্ন ফল মাখার দোকান দিয়েছিল। তো স্যারকে ধরে নিয়ে আসলাম যে আমাদেরকে ওদের কাছ থেকে কিনে নিয়ে খাওয়ান। তো এখানে জাম্বুরা আর আমরা পেয়ারা মাখানো হলো, আমরা সবাই একটু টেস্ট করলাম, আর নিজেও টেস্ট করলো। আর এই তো বাচ্চারা গাছ কিনে খুব খুশি,
নাম জানো এটার? এটার নাম হচ্ছে অলকানন্দা। কি অলকানন্দা? তার একটা আব্দুল আম্মু কি কিনলো? কাঠের ডেকি।
সবাই অনেক মজা করলাম। মেলা শেষে আমরা এখানে মৌসুমি ফল খেয়ে নিচ্ছিলাম। আমাদের জন্য আজকে মেলা থেকে ফল কিনে আনা হয়েছিল, আমাদের যে টিফিনটা দেওয়া হয় তার জন্য। আমি তো আমার এখানে নিজের মতো করে কাসন্দ দিয়ে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম জাম্বুরা, খুব মজা লাগছে।